Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পয়লা জুন শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজ আর, আর আজকে বন্ধুরা সকালে উঠে মাথায় হাত, বাজার কিছু নেই, মানে এক পত্তন রান্না বান্না করে আর ওদিকে আবার বাজারে চলে যেতে হবে। ওদিকে দেখলে পাঁপড় ভেজে নিলাম, আর সকালের খাওয়ার মতো একটু ডাল করে নেবো, একটু চচ্চড়ি করে নেবো, করে নিয়ে বাজারে চলে যাবো। নাহলে আজকে আর হবে না, এতগুলো লোক খেতে পাবে না। আর এদিকে তোমাদের দাদার ডালিয়াও করতে হবে। মানে কালকে যদি বাজারটা করে আনতাম ভালো হতো। আমি সাধারণত রান্নাবান্না করেই বাজারটা করে আনি, মানে সেদিনকার মতো আর রান্নাবান্না, কিন্তু আজকে একদম বাজার শেষ। আর কালকে কোমরে এত ব্যথা, মানে রোগ রোগ করে আমি যেন শেষ হয়ে যাচ্ছি। কী আর করাবে, শরীরের ওপর কি আমার কোনো হাত আছে বলো না? শরীরটা যদি খারাপ হয় কী করবো বলো? চলো তোমাদের দাদাকে ডালিয়া করে ছেড়ে দিই, তারপর মোটামুটি কাজকর্মগুলো কমপ্লিট করে বাকি রান্না করতে হবে। চলো তাহলে কাজকর্ম সারি। আর এদিকে আমার মানে আজকে বাজারে যাব, আবার এসে ফের তার রান্নাবান্না করতে হবে বলে তোমাদের দাদা পুজোটা দিয়ে দিচ্ছে। ও পুজো দিক, তোমরা আমার সঙ্গে থাকো। যেটুকু মোটামুটি সকালে টিফিনের মতো রান্নাবান্না করে এদিকে চলে এসেছি বিছানা ঝাড় পোছ করতে। মানে কাজের কি শেষ আছে? মাঝে মাঝে মনে হয় একটা দিন যদি ছুটি পেতাম আমার থেকে কেউ খুশি হতো না। মানে খাবো দাবো, কোনো কাজকর্ম করবো না। কিন্তু তা বললে তো চলবে না। আমরা যখন কোথাও ঘুরতেও যাই কিন্তু আমরা কি বসে খেতে পারি? টুকটাক একটু আধটু কাজ করতে হয়। এটাই হচ্ছে জীবন। মানে জীবনে থাকতে গেলে একটু তোমাকে নড়ে বসতেই হবে, সে নিজের বাড়ি হোক বা অপরের বাড়ি। অপরের বাড়িতে গেলেও টুকটাক আমি তো কাজ করতেই থাকি, আমি কেন সবাই করে, কারণ ওরকমভাবে বসে তো খাওয়া যায় না।
চলো তাহলে এ ঘরের বিছানা ও ঘরের বিছানা, দুটো ঘরের বিছানা ঝাড়া হয়ে গেছে। এরপর তো ঘর ঝাড় দেওয়া, মোছা, মানে অন্যদিন হেডেকটা থাকে না, রান্নাবান্নাটা হয়ে যায়, কিন্তু আজকে রান্নাবান্নাটা কমপ্লিট করতে পারলাম না, মানে বাজারের অভাবে। চলো তাহলে কোনো রকমে যেটুকু রান্নাবান্না করেছি সেইটুকু নিয়েই মানে সেইটুকুই টিফিন হিসাবে খাওয়া দাওয়া করা যাক। তারপর মানে এমন কপাল আজকে আবার এসে রান্না বান্না করতে হবে, মানে ভালোও লাগে না বন্ধুরা, কিন্তু কী করবো, নাহলে এতগুলো লোক তো খেতে পাবে না। এক এক সময় ইচ্ছে করে না, মানে এমন যদি আর একজন হতো আমার মতো, মানে আমি বাজারটা করে দিলাম, সে একটু রান্নাটা করলো বা একটু মাছটা ভেজে পাতলা ঝোলটা করে নিল, আলু দিয়ে হোক কি এমনি হোক, কিন্তু কেউ নেই, যা করতে হবে আমাকে। শরীর খারাপ হলেই চিন্তা হয় জানো তো বন্ধুরা, মানে এত কাজকর্ম করে তখনও কাজকর্ম করে একটু বিশ্রাম নিই, কিছু খাই না, দাঁতে দাঁত দিয়ে পড়ে থাকি, কিন্তু কাজকর্ম আমি ছাড়ি না। অনেক দিন এমন হয়েছে মোটামুটি ধরো এক তরকারি ভাত কি ডাল ভাজা করে দিলাম, করে আবার ঘরদোর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে সে দাঁতে দাঁত চেপে পড়ে আছি, সারা দুপুর খাওয়া হয়নি। যদি রাত্রে শরীরটা ঠিক হচ্ছে তত তখন খাচ্ছি। মানে আমার এমন বদ অভ্যেস না, একটা যদি শরীরটা কোনো আমার খারাপ হয় তাহলে একদম খাওয়া দাওয়া হয়ে গেল, বুঝলে। চলো তাহলে বাজারটা ঘুরে আসি। আর এই যে এখন দশটার মতো বাজে, চলো বাজার যাই। আর এখানে দেখো মানে বয়স হলে মানুষের কী অবস্থা, আমাদের নিচের বাবাকে বাথরুমে পরিষ্কার করতে নিয়ে যাচ্ছে। মানে বয়স হলে হাত পা আমাদের থাকে বাঁধা ধরা। আর বাজার থেকে চলে এসেছি, একদম বাজার করে তিন চার দিনের মতো, মানে তিন চার দিন আর কোনো গল্প নেই। আর এখানে ছোটো কড়াইটা করে বেগুনটাকে ভেজে নিচ্ছি, তারপর নিম পাতাটা দিয়ে দেবো, একদম নিম বেগুন করে নেবো। আর এই সময় না তেতোটা ভালোই লাগে। চলো তাহলে নিম বেগুনটা করে নিই, তারপর তো মাছের ঝোলটা করতে হবে। আর বেগুনটা ভেজে তুলে নিলাম, আর তারপরে নিম পাতাটা অ্যাড করে দিই, ভেজে নিই। আমি এইভাবে করি, তোমরা কে কীভাবে করো জানাবে। এবার যেই নিম পাতাটা ভাজা হবে তখন বেগুনটা মিক্স করে দেবো, করে দিলেই হয়ে যায় নিম বেগুন। মানে আগে যখন রান্নাবান্না কিছুই জানতাম না, তখন মনে হতো সবথেকে কঠিন কাজ মনে হয় রান্নাবান্না, কিন্তু এখন করে করে মানে মানুষ হচ্ছে অভ্যেসের দাস, অভ্যেস যেমন করবে সে তেমনই তৈরি হবে, বা শরীরকে যেমন খাটাবে শরীর কিন্তু সেই পরিমাণে খাটতে পারে। ধরো আমি যে তুলনায় কাজ হচ্ছে, আমার থেকে আমার বয়সী যে আছে অনেক কাজ করতে পারে, আমি অত কাজ করতে পারি না। সে শরীরটাকে সেইভাবে তৈরি করেছে বলে শরীরটা সেইভাবে ম্যাচুয়েট হয়েছে।
চলো তাহলে বক বক করতে করতে এদিকে চারাপোনা মাছের ঝোল খাওয়ার ইচ্ছে হয়েছে বলে সবজি মাছ সব নিয়ে এসেছি। মাছটাকে ভেজে দিলাম। আজকে আলু, পটল, পেঁপে, কাঁচকলা দিয়ে শুধু জিরে আর গোলমরিচ বেটে একদম পাতলা ঝোল করব। এই ঝোলটা পেটটাও ঠান্ডা রাখে, পরিষ্কার থাকে পেটটা। আমার মতো কে কে এরম ঝোল খাও অবশ্যই জানাবে। আর এখানে দেখো একদম কষে ঝোলটা বসিয়ে দিয়েছি, সবজি সব সেদ্ধ হয়ে গেছে। মাছটা এক এক করে ছেড়ে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আর এখানে বাবার আবদারে আমরা টক বললাম না, আমার শান্তি নেই, বাজার থেকে এসে হাঁপাবো কি, রান্না বান্না করতে করতে আমি শেষ। আর ওদিকে দেখো বাসন জমেছে। চলো তাহলে আগে রান্নাবান্না কমপ্লিটটা তো হলো, এবার গ্যাস ওভেনটা মুছে নিই, নাহলে এইটা যদি নোংরা থাকে না, মানে এমন দেখতে খারাপ লাগবে যে চিন্তা করতে পারবে না, বুঝলে তো বন্ধুরা। আর চলো তাহলে, আর তারপরে হচ্ছে যা কাজ করব, বাসন মাজা ঘষা করা, মানে এক এক করে কাজ করতে কাজ করতে আমি যেন সেই নাজেহাল হয়ে যাচ্ছি, বুঝলে। আর এখানে বাসন মাজাও হয়ে গেল কমপ্লিট। এখনও তো কাজ পড়েই আছে, কাজের কি কোনো শেষ আছে বলো? তাও ঘরটা ঝেড়ে মুছে গেছিলাম বলে রোগকে স্নানটা করলেই হয়ে যায়, জানো তো বন্ধুরা। তাহলে বন্ধুরা বাসনটা মেজে একদম স্নান করে খেতে দিয়ে দেবো। ব্লগটা আর বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো থাকো।